Hello everyone, welcome back to my channel MouTukai s vlogs-এ তোমাদের সবাইকে welcome. তো আজ বানাবো খিচুড়ি, তো সেটাই দেখতে থাকো। এখানে দেখো কুমড়ো, পটল আর পিঁপে আলু কেটে নিয়েছি, আর কড়াইতে দিয়েছি সর্ষের তেল, তাতে দিয়েছি গোটা জিরে আর শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন। তারপরে দেবো মুগ ডাল। যেহেতু আমি খিচুড়িতে দু রকম ডাল ব্যবহার করব সেই জন্য তো আগে ফার্স্ট মুগ ডালটা ভেজে নিয়েছি, আর ওখানে কেটে রাখা সবজিটা আমি ডালের ওপরে দিয়ে দেবো। দিয়ে এটা ভালোভাবে আলাদা করে একটা তরকারি মতো করব। আর এখানে মুসুর ডালটা তো এইভাবে আমি করব না, সেমনি মুসুর ডাল আর চালটা আলাদা করে ভিজিয়ে রেখে দেবো। ওটা আগে সিদ্ধ করে নেবো, তারপর এই তরকারিটা ওর সাথে আর কি মিশিয়ে দেবো। তো অন্যরকম স্টাইলভাবেও করি, আজ ভাবলাম না এইভাবেই করি, তো সেটাই তোমাদেরকে আর কি দেখাচ্ছি। আর ওদিকে আমি তরকারিটা, আর এখানে দেখো ডাল আর চালটা ভালোভাবে ধুয়ে নিচ্ছি, কারণ ডালে না প্রচুর রকম মানে ময়লা থাকে, তো সেই জন্য ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আবার একটু ভিজিয়েও রাখছি, পরে আরেকবার ধুয়ে নেব। তো এখানে দেখো কড়াইতে কিন্তু ওই তরকারিটা আমি বসিয়ে দিয়েছিলাম, আর তাতে দিয়েছি লবণ। লবণ দিয়ে একটা ভালো করে কষিয়ে নেব। নেবার পরে একটু ভালোভাবে কষাতে হবে যেহেতু সিদ্ধ করার জন্য। আর এখানে দেখো ওই চালটা আরেকবার ধুয়ে নিয়েছি, এবার হাঁড়িতে বসিয়ে দেবো। আর হাঁড়িতে আমি গরম জল বসিয়ে দিয়েছিলাম, তারপরে চাল আর ডালটা তাতে দিয়েছি সেদ্ধ হওয়ার জন্য। আর এখানে দেখো তরকারিটাতে আমি হলুদ আর জিরে গুঁড়ো দেবো, দিয়ে আরও একবার ভালোভাবে আর কি কষিয়ে নেব। আর এখন তো বর্ষার সময়, খিচুড়ি খেতে কে না ভালোবাসে বলো তো? আর সবার বাড়ি মনে হয় প্রত্যেকের বাড়ি খিচুড়ি আর কি রান্না হচ্ছে বর্ষার সময়, তো আমিও ভাবলাম করে ফেলি, তো সেই কারণে। আর দেখো আমার তরকারিটা কিন্তু ভালোভাবে আর কি কষানো হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেবো পরিমাণ মতো জল, যাতে সিদ্ধ হয়। আর এতে দেখো দুই একটু মানে ঢ্যাঁড়স একটা আছে, আমার ছেলে আর কি কেটে দিয়েছে ওর মধ্যে, তো আমি ওটা আলাদাভাবে তুলে নিচ্ছিলাম, যেহেতু কেমন লাল লাল টাইপের হয়ে যাবে তো ভালো লাগবে না, তো সেই জন্য ওটা তুলে নিচ্ছিলাম। আর এবার কড়াইয়ে জলটা ঢেলে দিয়ে আমি সিদ্ধ হওয়ার জন্য রেখে দেবো। আর এদিকে আমি দেখে নেবো ভাতটা আমার কতদূর হয়েছে, মানে ওই চাল আর ডালটা আমি সিদ্ধ করতে দিয়েছিলাম, তো সেটা কতদূর হয়েছে সেটাই আর কি দেখে নেব। আর আমার দেখো এদিকে তরকারিটা মানে পুরো রেডি হয়ে গেছে প্রায়। আর দেখো আমি এখানে চাল আর ডাল তো বসিয়ে দিয়েছিলাম, আর উপরে না একটা পাত্রে আমি জল দিয়েছিলাম, যদি জল লাগে তো সেই গরম জলটা আমি অ্যাড করব, যদি না লাগে আর অ্যাড করব না। তো তরকারিটা আমি হাঁড়ির মধ্যে দিয়ে দিয়েছিলাম, দেখো ভালোভাবে ফুটছে। আর এতে আমি এবার দেবো শুকনো লঙ্কা আর একটু লবণ দেবো, যেহেতু তরকারিতে লবণ দিয়েছিলাম তো আর এতে আবার ডাল চালের পরিমাণটা একটু বেশি, তো সেই জন্য আরও একটু লবণ অ্যাড করব স্বাদ অনুযায়ী। তারপরে দিয়ে দেবো ঘি, আর লাস্টে দেবো একটু গরম মশলার গুঁড়ো। তো এরকম ভিডিও দেখতে চাইলে, এরকম রেসিপি দেখতে চাইলে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করবে, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে দ্রুত তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর এবার খিচুড়িতে দেওয়ার জন্য দেখো আমি বাদামটা ভাজা করে নেবো, নিয়ে খিচুড়ির মধ্যে দিয়ে দেবো। আর একটু গরম মশলার গুঁড়ো দিলে আমার ব্যাস খিচুড়ি রেডি। আর খিচুড়ির সাথে খাওয়ার জন্য আমি বেগুন আর পটলটা ভেজে নেব, আর খাবো ডিমের ভুজিয়া, তো সেটাও ভেজে নেব। তো দেখো আমি বেগুন ভাজা বসিয়ে দিয়েছি, আমার কিন্তু সব রেডি। তো টাটা, ভালো থাকবে।